ঢুকবো সবাইকে প্রস্তুত হতে বলে ভারত থেকে বার্তা দিলেন শেখ হাসিনা এরপর জানিয়ে দেব শেখ হাসিনা দেশে ঢুকলেই সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হবে ঘোষণা দিয়ে যা বললেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান এরপর জানিয়ে দেব নির্বাচনের আগে কোথায়ও পালাতে পারবে না ডাক্তার ইনুস হঠাৎ সবার সামনে কেমন ঘোষণা দিলেন সেনা দর্শক নতুন একটা নিউজে আপনাদেরকে স্বাগতম দর্শক বাংলাদেশের বেশ কিছু চলমান ঘটনা থেকে বলি আপনারা ইতিপূর্বেই ভিডিওর কিছু অংশ দেখেই বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কি বিষয়ে হতে চলেছে যারা ভিডিওটি ওয়ান করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ঢাকার রাজনীতির আকাশে হঠাৎ করে নেমে এসেছে বজ্রপাতের মতো এক ঘোষণা দীর্ঘদিন ভারতে নির্বাসিত জীবন কাটানো আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করেই দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে পাঠালেন এক গোপন বার্তা সেই বার্তায় তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন আর মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তিনি বাংলাদেশে প্রবেশ করবেন এই এক লাইনে যেন জমে উঠেছে গোটা দেশের রাজনৈতিক অঙ্গন আওয়ামী লীগের ভিতরের সূত্র জানাচ্ছে ভারতে একটি নিরাপদ বাসভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দলের শীর্ষ পর্যায় নেতাদের সাথে জরুরি বৈঠক করেন শেখ হাসিনা বৈঠকের এক পর্যায়ে তিনি দাঁড়িয়ে বললেন আমি আর দেরি করতে চাই না আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে দেশে ফিরব সবাই প্রস্তুত থাকুন এই ঘোষণার পরপরই রুমে উপস্থিতি নেতারা একে অপরের দিকে তাকিয়ে থাকেন কেউ বিশ্বাস করতে পারছিলেন না সত্যি কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন মানে নতুন এক শক্তিশালীর জ্বর তিনি ফিরে এলে সরকারের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে কারণ দেশের ভিতরে আওয়ামী লীগের সাধারণ কর্মী থেকে শুরু করে সিনিয়র নেতা পর্যন্ত সবাই বহুদিন ধরে অপেক্ষা করছে এই দিনটির বিশেষ করে গত বছরের রাজনৈতিক অস্থিরতা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে তাকে দেশে থাকতে দেওয়া হয় নাই বীরের বেশে শেখ হাসিনার আগমন যেন নতুন আগুনে ঘি ঢেলে দেবে প্রশ্ন উঠছে তিনি কি সত্যি নিরাপদে দেশে ঢুকতে পারবেন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন শেখ হাসিনার এই ঘোষণা কেবল আওয়ামী লীগ নয় বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক শক্তিকেই নাড়িয়ে দিয়েছে কারণ তিনি দেশে ফিরলে প্রথমত দলের মনোবল অস্বাভাবিকভাবে বেড়ে যাবে দ্বিতীয়ত বর্তমান সরকারের সাথে নতুন সংঘাত অস্বাব হয়ে উঠবে এই ঘোষণার পরপরই রাজধানীতে আওয়ামী লীগের নেতাদের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দলে দলের নেতাকর্মীরা লিখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরছে প্রস্তুত হও চব্বিশ ঘন্টার কাউন্টডাউন শুরু ইত্যাদি বার্তা বিভিন্ন জেলা থেকে খবর আছে স্থানীয় আওয়ামী লীগ অফিসগুলোতে নেতারা জরুরি বৈঠক ডাকছেন এবং মাঠ পর্যায়ের কর্মীদের সংগঠিত হতে নির্দেশ দিচ্ছেন অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীও নড়েচড়ে বসেছে গোপন গোয়েন্দা প্রতিবেদনে জানা গেছে এয়ারপোর্ট থেকে শুরু করে সীমান্তবর্তী বিভিন্ন স্থানে করা নজরদারি বসানো হয়েছে কেউ কেউ বলছেন সরকারের ভেতরে বিভক্তি আছে কেউ চায়না শেখ হাজিনা ফিরুক আবার কেউ মনে করছে তাকে আটকালে পরিস্থিতি ভয়াবহ হতে পারে রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে শেখ হাসিনা কি হঠাৎ করে বিমানযোগে ঢাকায় অবতরণ করবেন নাকি সীমান্ত পেরিয়ে ভিন্ন কোনো পথে প্রবেশ করবেন শেখ হাসিনা এতদিন ধরে যে সতর্ক গোপন কৌশলে রাজনীতি করে আছেন, তাতে মনে করা হচ্ছে এবারও তিনি চমক দেখাতে পারবেন এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন আমাদের নেত্রী আছেন আর এটাই যথেষ্ট দেশের মানুষ গণতন্ত্রের মুক্তির জন্য যেভাবে অপেক্ষা করছে শেখ হাসিনার দেশে প্রবেশ করলেই সেই আন্দোলন নতুন মাত্রা পাবে সরকারের পক্ষ থেকে অবশ্য এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি তবে বিএমপির ভিতরে আতঙ্ক তৈরি হয়েছে বলে দলীয় একাধিক সূত্র স্বীকার করেছে কারণ শেখ হাসিনা দেশে ফিরলে আন্দোলন নিয়ন্ত্রণে রাখা অসম্ভব হয়ে উঠবে অনেকে আশঙ্কা করছেন ঢাকা শহর আবারও রণক্ষেত্রে পরিণত হতে পারে রাজনীতির পুরনো পর্যবেক্ষকরা বলছেন দু সালের পর থেকে শেখ হাসিনা দেশের বাইরে আছেন এত দীর্ঘ সময় পরে হঠাৎ করে দেশে ফেরার ঘোষণা নিচ্ছুক নাটক হতে পারে না নিশ্চয় এর পেছনে আছে আন্তর্জাতিক কোনো কূটনৈতিক সমঝোতা অথবা দেশের ভিতরে হঠাৎ করে তৈরি হওয়া ক্ষমতার শূন্যতা সব মিলে এখন সবার চোখ চব্বিশ ঘন্টার ঘড়ির কাটার দিকে আওয়ামী লীগ কর্মীরা উন্মুক্ত হয়ে আছে তাদের নেত্রীকে বরণ করার জন্য সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে সাধারণ মানুষও কৌতূহলী হয়ে তাকিয়ে আছে সত্যি কি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারত থেকে ফ্লাইটে চড়ে ঢাকার মাটিতে নামবেন শেখ হাসিনা নাকি আবারও শেষ মুহূর্তে কোনো অদৃশ্য শক্তি বাধা হয়ে দাঁড়াবে রাজনৈতিক উত্তেজনায় যখন চারদিক গরম তখন দেশের প্রত্যেকটি নাগরিকের মনে একটাই প্রশ্ন এই চব্বিশ ঘন্টা পেরলই কি বাংলাদেশের রাজনীতি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে ঢাকা এখন যেন অগ্নিগর্ব রাজনৈতিক উত্তেজনায় দেশটাকে কেউ কেউ তুলনা করছেন অগ্নিগিরির সাথে বিদেশ থেকে নেতাকর্মীরা দেশে ঢুকে পড়ার হিড়িক পড়ে গেছে সবাই রাজপথে নেমে পড়েছে শেখ হাসিনাকে বরণ করে নেওয়ার জন্য যাকে যাকে মিছিল নিয়ে ঢাকার দিকে রওনা দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিছু মানুষের মুখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আবার কিছু মানুষের মুখে শেখ হাসিনা সরকার বারবার দরকার যেখানে যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে এরই মধ্যে এক চাঞ্চলকর ঘোষণা দিলেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান স্পষ্ট ভাষায় তিনি জানালেন শেখ হাসিনা দেশে ফিরলেই সেনাবাহিনীর হাতে গ্রেফতার হবে এই ঘোষণার মধ্যে দিয়ে হঠাৎ করে পুরো রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে এক নতুন সংকট আওয়ামী লীগ আশায় বুক বেঁধেছিল যে দীর্ঘ নির্বাস ভেঙে শেখ হাসিনা দেশে ফিরবেন নির্বাচনকে সামনে রেখে নেতৃত্ব দেবেন দলকে কিন্তু সেনাপ্রধানের এই ঘোষণা তাদের বুকের ভেতর যেন বজ্রপাত হয়ে আঘাত করল ওয়াকারুজ্জামান স্পষ্ট করে বললেন রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষার জন্য অতীতের অপরাধ আর ষড়যন্ত্রের দায় মাপ করা যাবে না দেশে ফিরে তিনি আইনের মুখোমুখি হবেন আর সেই দায়িত্ব সেনাবাহিনী পালন করবে কঠোরভাবে ঘোষণার পরপরই ঢাকার রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এখন দ্বিদায় বকছে তাদের নেত্রী যদি বিমানবন্দর থেকে সরাসরি সেনা হেফাজতে চলে যান তবে দলের মনোবল ভেঙে পড়তে পারে অন্যদিকে বিএমপি এবং তাদের সমর্থকরা ঘোষণাকে স্বাগত জানিয়েছে তাদের দাবি শেখ হাসিনা বহুদিন ধরে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছেন এখন বিচার এড়ানোর সুযোগ নেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই ঘোষণার মধ্যে আছে আরও এক ধরনের রাজনৈতিক বার্তা তিনি বলেছেন বাংলাদেশ কোনো ব্যক্তির দয়ার দান নয় যারা মনে করছেন তারা বিদেশে বসে নির্দেশ দিবেন দেশে অশান্তি তৈরি করবেন তারা ভুল করছেন দেশে আইন সবার জন্য সমান রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই বক্তব্য শুধু শেখ হাসিনা নয় পুরো আওয়ামী লীগের জন্য এক ধরনের সতর্ক সংকেত সেনাবাহিনী পরিষ্কার জানিয়ে দিল নির্বাচনের আগে তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত ঢাকার রাজপথে এরই মধ্যে পুলিশ র্যাপ আর সেনাবাহিনীর টহল বেড়ে গেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নিরাপত্তা জোরদার করা হয়েছে কেউ কেউ বলছেন যেন এক অঘোষিত যুদ্ধ অবস্থা এদিকে আওয়ামী লীগের ভেতরে তীব্র অসন্তুষ্ট দলের নেতাকর্মীরা বলছেন শেখ হাসিনা আমাদের গণতন্ত্রের প্রতীক তাকে দেশে ফিরতে হলে গ্রেপ্তারের ভয় দেখানো মানে জনগণকে ভয় দেখানো আমরা তীব্র নিন্দা জানাই কিন্তু সরকারের পক্ষ থেকে একেবারে ভিন্ন সুর তারা বলছে আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে নানা মামলা চলছে পালিয়ে তিনি ভারতে বসবাস করছেন দেশে ফিরলেই তাকে আইনের আওতায় আনা হবে এটাই স্বাভাবিক মানুষের মধ্যে এখন মিশ্র প্রতিক্রিয়া কেউ মনে করছে এটাই সময় শেখ হাসিনাকে দেশে এনে বিচার করার আবার কেউ বলছে তাকে গ্রেপ্তার করলে দেশের রাজনীতি আরও অস্থিশীল হয়ে পড়বে তবে একটা বিষয় স্পষ্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার বক্তব্যের মধ্য দিয়ে এক ধরনের চূড়ান্ত অবস্থান তুলে ধরেছেন তিনি যে শুধু রাজনৈতিক বার্তা দেননি তার সঙ্গে দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষার কঠোর প্রতিশ্রুতি ঢাকার সাধারণ মানুষ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে যদি সত্যি শেখ হাসিনার দেশে ফিরেন তবে কেমন দৃশ্য দেখতে হবে বিমানবন্দরে কি ঘটবে সেনাবাহিনী ও আওয়ামী লীগের কর্মীদের মধ্যে সংঘর্ষ হলে দর্শক আপনি কি মনে করেন বাংলাদেশে কি শেখ হাসিনাকে প্রয়োজন যদি বাংলাদেশে শেখ হাসিনাকে প্রয়োজন হয়ে থাকেন এবং আপনি যদি মনে করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আপনি যদি মনে করেন যে বাংলাদেশে শেখ হাসিনাকে প্রয়োজন না তাহলে অবশ্যই কমেন্টটি করে জানিয়ে দেবেন দর্শক এতক্ষণ সংবাদটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ দর্শক আমাদের ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ